হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি যে রেসিপিটি নিয়ে এসেছি এটা হচ্ছে মাছের ডিম দিয়ে আমড়ার চাটনি। তো এই চাটনিটা কীভাবে আমি বানাচ্ছি এটাই এখন দেখে নেওয়া যাক। তো চাটনিটা বানাতে প্রথমে আমি আমড়া নিয়েছি। এখন তো বাজারে খুব ভালো আমড়া পাওয়া যায়, তো সেই আমড়াই নিয়েছি এবং সেটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এরপর যেটা আমি নিয়েছি সেটা হচ্ছে মাছের ডিম। মাছের ডিমটাকেও পরিষ্কার জলে খুব ভালো করে আমি ধুয়ে রেখেছি। তো এই মাছের ডিম দিয়েই কিন্তু আজকে এই চাটনিটা ভালো মানে বানাবো। আর তো চাটনিটা বানানোর জন্য প্রথমে আমি আমি আমড়াটাকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি আমড়ার, আর তারপর সেটাকে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি মাছের ডিমটা। মাছের ডিমটা এখন ভালো করে চটকে নেব, যাতে মাছের ডিমের ভেতর যে একটা আঁশ মতো থাকে ওটা বা শিরা যে যাই যেটাই হোক, তো সেটা এখন আমি যাতে মাছের ডিমটা থেকে খুব ভালো করে ওটাকে মানে বের করে নিতে পারি। দেখুন মাছের ডিমটাতে এর এই এটার কথাই বলছিলাম, তো এটা বের করে নিলাম। আর মাছের ডিমটা এখন খুব ভালো করে চটকে নিয়েছি। তো তারপর এখন রান্নাটা শুরু করি। তো রান্নাটা করার জন্য আমি প্রথমে নিয়েছি সরষের তেল। সরষের তেলের মধ্যে আমড়াটাকে খুব ভালো করে আমি একটু ভেজে নেব। তো আমড়াটাকে আমি এখন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, একটু লালচে করে ভাজবো। খুব বেশি একদম খুব বেশি যে লালচে তা নয়, একটু লালচে আভা আসলেই আমি এটাকে মানে তুলে রাখবো। তো আমড়াটা কিন্তু আমার ভাজা প্রায় হয়েই গেছে। এখন এই আমড়াটাকে আমি তুলে রাখবো। আর আমরা মানে এই নরম কচি আমড়া দিয়ে কিন্তু এই রকম চাটনি খেতে দারুণ লাগে, আপনারা একবার বানিয়ে দেখবেন, বুঝতে পারবেন। তো আমড়াটা তো আমি তুলে রাখলাম। এখন এই তেলের মধ্যেই আমি দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছুটা কালো সরষে আর দুটো এলাচ, যাতে মাছের ডিমটা যখন দেবো মানে মাছের ডিমের গন্ধটা যদি কোনোভাবে থেকে থাকে তখন না কিন্তু ওই চাটনিটা খেতে ভালো লাগবে না। সেই জন্য এলাচটা দিয়েছি যাতে একটা সুন্দর গন্ধ বেরোয় চাটনিটা থেকে। তো প্রথমে আমি অল্প তেলেই কিন্তু মাছের ডিমটা দিলাম, কারণ বেশি তেল থাকলে কিন্তু মাছের ডিমটা প্রচণ্ডভাবে ফাটবে, ছিটোবে। সেই জন্য খুব অল্প তেলেই আমি মাছের ডিমটা দিলাম যাতে খুব বেশি না ছিটোয়। আর যদি প্রয়োজন মতো আমি পরে আবার তেল অ্যাড করতে পারবো, সেই জন্য। তো মাছের ডিমটা একটু হালকা ভেজে নেওয়ার পর আমি এখন কিছুটা সরষের তেল অ্যাড করলাম আর কিছুটা হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। এখন এটাকে আমি খুব ভালো করে ঝুড়ি ঝুড়ি করে মানে ভেজে নেব একটু খুন্তির সাহায্যে, যেন মাছের ডিমটা খুব ঝুড়ি ঝুড়ি হয়ে যায়। তো দেখুন মাছের ডিমটা কিন্তু আমি এরমভাবে খুব ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিয়েছি।
তো এখন আমি এই মাছের ডিমটার সাথে মানে অ্যাড করছি জল, পরিমাণ মতো জল অ্যাড করছি। জলটা একটু হালকা ফুটে গেলে আমি এখন এর মধ্যে ওই যে আমড়াগুলো আমরা ভেজে তুলে রেখেছিলাম সেই আমড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন মানে মিশিয়ে নেওয়ার পর এখন যেটা অ্যাড করব সেটা হচ্ছে স্বাদ মতো নুন। খুব বেশি নুন দিয়ে দেওয়ার প্রয়োজন নেই, একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে। তো আর আমরা কিন্তু খুব বেশি যে টক হয় তা তা কিন্তু না, সেই জন্য নুন অল্প করে পরিমাণেই অ্যাড করলাম। দিয়ে আমি তিন থেকে চার মিনিট মতো এরমভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। খুব ভালোভাবে ফুটে উঠেছে চাটনিটা কিন্তু। তো একটা আমি আমরা কেটে দেখলাম যে সেদ্ধ হয়ে গেছে কিনা, যেহেতু আমড়াটা খুব নরম ছিল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি যেটা অ্যাড করছি চিনি। চিনি যদি আগে অ্যাড করে দিতাম তাহলে সেদ্ধ হতে একটু টাইম লেগে যেত, সেই জন্য ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি চিনিটা অ্যাড করলাম। আমি দু চামচ মতো চিনি কিন্তু দিয়েছি, এর থেকে বেশি আর চিনি দেওয়ার প্রয়োজন হবে না, তখন খুব বেশি মিষ্টি হয়ে যাবে আর সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। চাটনির মধ্যে একটু হালকা টক স্বাদ থাকবে, সেটাই কিন্তু খেতে ভালো লাগে। তো এরপর একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি চিনিটা যাতে খুব ভালো করে গলে যায় এবং এই চাটনিটার মধ্যে খুব ভালোভাবে মিশে যায় এবং আমড়াগুলোর মধ্যেও যাতে ঢুকে যায়। তো সেই জন্য খুব ভালো করে ফুটিয়েই কিন্তু নামিয়ে নিয়েছি। তো দেখুন দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর খেতেও মানে ভীষণই ভালো হয়, আপনারা বানিয়ে দেখতে পারেন। তো রেসিপিটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন, আর প্লিজ চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এই রেসিপিটি এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.